আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি তিন শতক জায়গার মধ্যে তিনতলা বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব। দুই ইউনিটের বাড়ি প্ল্যানটি হবে। আপনারা আমার স্ক্রিনে যে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে একটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, একটি ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান। ফার্স্ট ফ্লোরে কী কী থাকতেছে, সেকেন্ড ফ্লোরে কী কী থাকতেছে এবং ফার্স্ট ফ্লোরে কী কী থাকতেছে আমরা এই বিষয়ে আপনাদের সাথে তুলে ধরবো এবং এই তিনতলা বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা যদি আমরা গ্রাউন্ড ফ্লোরটা একটু দেখি, নিচতলা দেখি, আমাদের জায়গার এরিয়াটা একটু দেখেন। আমাদের জায়গা, আমাদের লেন্থ দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ ফিট এবং পিছন দিকে লেন্থ হচ্ছে আটচল্লিশ ফিট এবং আমাদের ডান দিকে যে প্রস্থটি আছে ষাট সাতাশ ফিট এবং বাম দিকে যে প্রস্থটি আছে সাতাশ ফিট ছয় ইঞ্চি, এদিকে একটু ছয় ইঞ্চি একটু বেশি আছে। তাহলে আমরা যে এই পুরো জায়গাটা হচ্ছে তিন শতক জায়গা। এই তিন শতক জায়গার মধ্যে আমরা যে ফ্লোর প্ল্যানটা আমরা তৈরি করেছি, তারা চেয়েছে দুই বেডরুম নিয়ে একটা ইউনিট সাজাবে এবং এক বেডরুম নিয়ে একটা ছোট্ট একটা ফ্যামিলি একটা ইউনিট হবে, যেন সুন্দরভাবে থাকতে পারে। তাহলে এবং নিচতলার মধ্যে একটি পার্কিং থাকবে, পাশাপাশি একটা দুই বেডরুম নিয়ে একটা ইউনিট হবে বড় ফ্যামিলির জন্য। সেটা আমাদেরকে যেটি যেভাবে বলছে আমরা সেভাবে আমরা এই ফ্লোর প্ল্যানটি এবার তুলে ধরেছি। যেহেতু আমাদের ফ্রন্ট সাইড এইদিকে আর অন্যান্য সাইড আমাদের কোনো রাস্তা নেই, শুধু সামন দিকেই রাস্তা দিয়ে চলে গেছে। জায়গাটা একটু অনেক লম্বা, তাই তারা সিঁড়িঘরটিও তারা যেভাবে সামনের দিকে চেয়েছে আমরা সিঁড়িঘরটি সামনের দিকে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্লোর প্ল্যানটি আমরা তৈরি করেছি, যে পার্কিং এরিয়াটা আমাদের এক ইউনিটে যে ছোট্ট একটা ফ্যামিলি যে ইউনিটটা সাজাইছিলাম সেটার মধ্যে একটা এক ইউনিট তৈরি যে জায়গাটা আউট করে দিয়ে আমরা ওইটুকু অংশ শুধু পার্কিং রাখছি, আর বাকিটা আমাদের সেম ক্যাটাগরিতে আছে অন্যান্য ফ্লোরের মতোই। এখন আমরা দেখবো পার্কিং এরিয়াটা আমরা কত পাইলাম। আমাদের প্রথমে আমরা রাস্তা থেকে আমরা এন্ট্রি করার পর আমরা প্রথমে প্রবেশ করবো পার্কিংয়ে। পার্কিংয়ে যখন যাবো তখন আমরা পাচ্ছি তেরো ফিট একটা লেন্থ, তেরো ফিট তিন ইঞ্চি এবং প্রস্থটা পাচ্ছি বিশ ফিটের, যা একটা কার সহ কয়েকটি মোটরসাইকেল সুন্দরভাবে রাখা যাবে। মোটামুটি একটা পর্যায়ে একটা পার্কিং স্ট্যান্ডার্ড লেভেলে একটা পার্কিং আমরা পেয়েছি এবং প্রবেশ পথ আমরা কয়েকটি ধাপ দেবো, ফ্লোর হাইটে চলে যাবো। তারপরে আমরা এই ফ্লোর হাইট থেকে আমরা সিঁড়িঘর দিয়ে অন্যান্য উপরতলা চলে যাব এবং আমাদের নিচতলা যে ইউনিটে যাব আমাদের মেন এন্ট্রি হচ্ছে এইটা। এন্ট্রি করার পর আমরা দুইটি সোফা রেখেছি যাতে ড্রয়িং এর মতো করে ব্যবহার করতে পারে, যেহেতু ছোট্ট একটি জায়গার মধ্যে জিনিসটা হচ্ছে।
আর একটি কথা, ওনারা চেয়েছে আমাদের এই জায়গাটুকু অংশ তিন ফিট ছেড়ে দিয়ে কাজ করতে, ঠিক আছে? আমরা তিন ফিট ছেড়ে দিয়ে কাজ করেছি। আর অ্যান্ড কলাম আমার ফাউন্ডেশন জন্য আমার কলামগুলো একটু ভিতরে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কলামগুলো একটু ভিতরে আছে, জায়গাচ্ছে একটু আড়াই ফিট ভিতরে কলাম আমরা রাখছি। এবং আমাদের তারপরে আমরা একটা ডাইনিং স্পেস আমরা রেখেছি, তারপর সাত ইঞ্চি বাই দশ ফিটের ডাইনিং স্পেস এবং পাশাপাশি একটা কিচেন আছে সাত ফিট তিন ইঞ্চি বাই সাত ইঞ্চি এবং একটা বেসিন এরিয়া আমরা রাখছি এই জায়গাটা। এবং আমাদের দুটি বেডরুম যেটি আছে সেই দুটি বেডরুমে হচ্ছে bed one and bed two. Bed one হচ্ছে এগারো ফিট বাই দশ ফিট আট ইঞ্চি, বেড টু হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। মোটামুটি একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা বেডরুম আছে, দুটি বেডরুম এবং একটা কমন টয়লেট আছে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট একটা কমন টয়লেট, একটি টয়লেট মাত্র হচ্ছে দুইটি বেডরুমের জন্য একটি টয়লেট। একটা ছোট্ট মোটামুটি একটা ফ্যামিলির জন্য থাকার জন্য একটি আমাদের একটা ইউনিট আমরা সুন্দরভাবে সাজাইছি। এবং আমাদের যে একটি ফার্স্ট ফ্লোরে আপনারা চিন্তা ভাবনা করেন, ফার্স্ট ফ্লোরে দেখেন আমাদের যে ইউনিটগুলো সাজাইছি। ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্লোর আলাপ করার আগে আমরা সেকেন্ড ফ্লোরটা আমরা আলোচনা করবো, মানে তৃতীয় তলা আলাপ করবো, তারপর ফার্স্ট ফ্লোরে চলে আসবো। আপনারা দেখেন সেকেন্ড ফ্লোরে যেটা আমরা করছি সেটা হচ্ছে আমাদের এইটুকু অংশ নিয়ে একটা ইউনিট সাজাচ্ছি এবং এইটুকু অংশ নিয়ে একটা সিঁড়ি সাজাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রবেশ করার পর, সরি এখানে একটা প্রবেশ ডোর আছে, এটা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা এখানে প্রবেশ পথের যে এই ইউনিটটা যাওয়ার সময় একটু দরজাটা দেওয়ার একটু মিস্টেক হয়ে গেছে। আমরা দরজাটা আমরা এখনই ঠিক করতেছি। এইটা আমাদের দরজা, মেন এন্ট্রির দরজা এটা হচ্ছে, ঠিক আছে। আমাদের মেন এন্ট্রি হচ্ছে এই দিক দিয়ে চলে যাচ্ছে প্রবেশ পথ এই ইউনিট, ছোট ইউনিটটা আসার পর আমরা দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট্ট একটা কিচেন, আমাদের এইদিকে জায়গাটা এইটুকু অংশে আমরা কিচেন আমরা রাখছি আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট তিন ইঞ্চি একটা কিচেন, সুন্দর একটা কিচেন এবং একটা ছোট্ট একটা চার চেয়ারের একটা টেবিলের একটা ডাইনিং স্পেস রাখছি। ডাইনিং স্পেসটার মধ্যে এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে। তেরো ফিট আছে এবং প্রস্থ ছয় ফিট তিন ইঞ্চি আছে এবং একটা টয়লেট আছে, একটা বেডরুমের সাথে একটা টয়লেট আছে, তেরো ফিট বাই দশ ফিট একটা বেডরুম, একটা বারান্দা দেওয়া আছে। এটা একটা ছোট্ট একটা ইউনিট আমরা সাজাইছি। এবং আপনারা যদি দেখেন যে আমাদের যে সামনে যে আরেকটি ইউনিট আছে, যে ইউনিটটা একটু মোটামুটি দুই বেডরুম যে ইউনিটটা আমাদের সেম ক্যাটাগরি, যে আমাদের নিচতলা যেটা দেখছি সেম ক্যাটাগরি এটা আছে, শুধু আমার ড্রয়িংটা এটা আউট করে দিচ্ছি। এবং ডাইনিং স্পেসটা ছয় টেবিল একটা ছয় চেয়ারের একটা টেবিলের একটা ডাইনিং স্পেস আমরা পাচ্ছি, তেরো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট একটা ডাইনিং একটা পেয়ে গেছি। দুইটি বেডরুম তো আমাদের সেম ক্যাটাগরিতে আছে। হ্যাঁ, সেম ক্যাটাগরিতে আমাদের আমাদের ফার্স্ট ফ্লোরটা আমরা করছি, শুধু আমাদের এখানে যা আছে বেডরুমগুলো তাই রাখছি এবং কিচেনটা একটু বড় করে দিচ্ছি, সাত তিন ইঞ্চি থেকে আট ফিট করেছি, বেসিন এরিয়া ঠিক জায়গায় আছে। এবং এই অংশটুকু আমরা পুরোটা তুলে দিয়ে আমরা পুরো একটা ড্রয়িংটা আমার করে দিয়েছে, সোফা আমি বসে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের সোফাগুলো পুরোটাই আমার ড্রয়িং হিসেবে ব্যবহার হবে। আর আমাদের এই বেডরুমটা যেটা আছে, এই বেডরুমটা এটা মাস্টার বেডরুম আমরা হিসেবে ব্যবহার করছি। আর এই দুইটি বেডরুম যেহেতু এটি কাছাকাছি, এই দুটি বেডরুম কমন বেডরুম হিসেবে ব্যবহার করছি। এটা হচ্ছে মালিকপক্ষ থাকবে এবং এগুলো হচ্ছে ভাড়াটির জন্য। এই দুইটি ইউনিট আর আমাদের গ্রাউন্ড ফ্লোর যে ইউনিটটা, এই তিনটি ইউনিট হবে ভাড়াটির জন্য। এবং আমাদের ফার্স্ট ফ্লোর পুরো জায়গাটা মিলিয়ে যে ইউনিটটা আমরা সাজাইছি, সেই ইউনিটটা আমরা পুরোটা মিলে আমরা একটা যারা যে বাসা করবে তিনি তাদের তিনি থাকবে এই বাসাটায়। আসলে এই ফ্লোর প্ল্যানটি আমাদের করার পর আমাদের এস্টিমেট একটা দাঁড়ালো, যেটা এস্টিমেটটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যেহেতু জায়গার ভলিউম কম হলে এস্টিমেট কস্টিংও অনেক কম আসে, ঠিক আছে। আমার জায়গার ভলিউম অনেক কম, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দশ কলামে আমাদের এই এই ফ্লোরগুলো আমাদের কভার হয়েছে। প্রত্যেকটি দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা সুন্দরভাবে গোছালো গোছালো হয়েছে এবং দশটি কলামের মধ্যে আমাদের কাজ ক্লিয়ার অল এভরিথিং তিন শতক জায়গার মধ্যে আমাদের এই ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই বাড়ি প্ল্যানটি এবং এই ডিজাইনটি মানে পুরো কমপ্লিট স্ট্রাকচার যদি আপনারা চিন্তা ভাবনা করেন, তিনতলা স্ট্রাকচার যদি অল্প টাকা, মাত্র তিরিশ লক্ষ টাকা, তিনতলা তিরিশ লক্ষ টাকা লাগতেছে। আপনার বাকি যে ফিনিশিং ওয়ার্ক আরও লাগতেছে বিশ লক্ষ প্লাস লাগতেছে, প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো লাগতেছে। এই এসে পঞ্চান্ন লক্ষ টাকায় তিনতলা বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে। মোটামুটি একটা পর্যায়ে স্ট্যান্ডার্ড লেভেলে একটা বিল্ডিং হবে এবং সুন্দর গোছালোভাবে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি যে কমপ্লিট হবে, এটা মানে একটা জায়গা যে অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে গোছে কাজ করা যায়, এটাই হচ্ছে একটা প্রমাণ। আপনারা যদি এরকম জায়গা নিয়ে কনফিউশন থাকেন তাহলে অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ নিয়ে কাজটি করবেন, ইনশাআল্লাহ আপনাদের ফলাফল ভালো পাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।